হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাশি চক্রের সর্বশেষ রাশি মীন রাশি। এই মীন রাশি জাতকের অর্থভাগ্য এবং জীবন দশা। এই মীন রাশির জীবনে চলার পথে কি কি ঘটতে পারে, কি কি সমস্যায় পড়তে পারে, তার কতটুকু অর্থশালী হবে, তার কতটুকু কর্মক্ষেত্রে সাফল্যতা পাবে, তাদের দাম্পত্য জীবনে কি ঘটতে পারে ইত্যাদি বিষয় নিয়ে আজকের এই আলোচনা। সুতরাং ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা মীন রাশির জাতক রয়েছেন তারা আজকে মিলিয়ে নেবেন যে আপনার জীবনে কি কি ঘটতে যাচ্ছে এবং কি কি ঘটেছে। যদি আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন, যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে রিকোয়েস্ট করব, আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে মীন রাশির জীবনে অর্থভাগ্য এবং জীবন দশা। তো আমরা হোয়াইট বোর্ডে যাই এবং সেখান থেকে দেখি আজকের যে মীন রাশির জীবনে কি ঘটতে পারে। তো এখানে যে রাশি চক্রটি দেখছেন এটি হচ্ছে ইস্ট ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান আছে, সাউথ ইন্ডিয়ান আছে, এর প্যাটার্ন হচ্ছে আলাদা। তো আমাদের যে রাশি, সর্বপ্রথম যে রাশিটি সেটি হচ্ছে মেষ রাশি, তারপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে বৃষ রাশি, মিথুন রাশি, চতুর্থ রাশি হচ্ছে কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। আমি প্রতিটা রাশি সম্পর্কে আলোচনা করেছি এবং অনেকেই আমাকে কমেন্ট করেছে, বলেছে যে দাদা আপনার কথাগুলি আমার জীবনের সাথে মিলে গেছে। তো আসলে এটি সর্বজনীনভাবে করা হয়, কোনো ব্যক্তির উপরে করা হয় না। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু মানুষের জীবনে একদম মিলে যাবে, হয়তো আবার কিছু মানুষের জীবনে মিলবে না। তার মূল কারণ হচ্ছে যে সবার জন্মছকে গ্রহের অবস্থান এক থাকে না। হয়তো আপনার জন্মছকে যে গ্রহটি যেখানে রয়েছে আর একজনের সেখানে নেই, যে কারণে অনেকের মিলে অনেকের মিলে না। কাজেই আমি মনে করি যে এখানে যে কথাগুলি আমি বলবো, যে প্রেডিকশনটা দেখাবো, এতে ম্যাক্সিমাম লোকেরই মিলে যাবে এবং তাদের জীবনে সেগুলি ঘটবে। তো রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এটি এক হলে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। আজকের রাশির আলোচনা হচ্ছে মীন রাশি। মীন রাশি হচ্ছে শেষ রাশি, দ্বাদশ রাশি। তা মেষ রাশি হিসাবে এটি হচ্ছে দ্বাদশ ঘর, আর তার দ্বাদশ ঘর মানে হচ্ছে ব্যয়, ব্যয়ের ঘর, ঝামেলার ঘর। তা এখন যেহেতু এই ব্যয়ের ঘরে আপনার রাশি, সেক্ষেত্রে কিন্তু এটুকুই আমি বলতে পারি যে আপনার কিন্তু জীবনে যথেষ্ট স্ট্রাগল করতে হবে। আমি শুধু দ্বাদশ রাশি হিসেবে বলতেছি যে আপনাকে জীবনে অনেক বাধার সম্মুখীন হতে হবে। তো সেক্ষেত্রে এবার আমরা বিচার করে দেখি যে আসলে আপনি বাধার সম্মুখীন হবেন না সুন্দর জীবন কাটাতে পারবেন। তা যেহেতু এটি দ্বাদশ রাশি, আপনার রাশি হচ্ছে মীন রাশি, তাহলে এই রাশিকে আমরা যদি এক ধরি তাহলে এটি দুই, এটি তিনে চলে আসে, এটি চার, এটি পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তাহলে কুম্ভ রাশি হয়ে যাচ্ছে বারোর ঘর। আর এই এই ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি, এই ঘরের মালিক হচ্ছে মঙ্গল, এ ঘরের মালিক হচ্ছে শুক্র, এ ঘরের মালিক হচ্ছে বুধ, এ ঘরের মালিক হচ্ছে চন্দ্র, এটি হচ্ছে রবির ঘর। বুধ, শুক্র, মঙ্গল, তারপরে হচ্ছে বৃহস্পতি, শনি, শনি। এই রাশি বিচার করতে গেলে যে বিষয়টি আমাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে এই রাশির অধিপতি গ্রহ কে। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, আর বৃহস্পতির মিত্র গ্রহ হচ্ছে মঙ্গল, রবি, চন্দ্র। এই রাশির অধিপতি গ্রহরা যদি শুভ স্থানে থাকে তাহলে অবশ্যই, অর্থাৎ এই যে যে রাশিগুলি দেখালাম বা গ্রহগুলি দেখালাম, এই গ্রহের অবস্থান যদি কোনো শুভ ঘরে থাকে, মিত্র ঘরে থাকে, স্বক্ষেত্রে থাকে, তাহলে হয়তো আপনি ভালো ফল পাবেন। এখন মীন রাশি হিসাবে মেষ রাশি বা এই ঘরের অধিপতি মঙ্গল হচ্ছে তার আয়কারক গ্রহ, অর্থাৎ লিকুইড মানির ঘর। এখন যেহেতু এই মঙ্গল কিন্তু আসলে মানুষের জীবনে কিন্তু স্ট্রাগল দেয়, ত্যাগ স্বীকার করায়, বাধার সম্মুখীন করায়, ঝামেলা ফেস করায়, যদি মঙ্গলটা শুভ না হয়, অর্থাৎ যদি সে কোনো রকম শনির সাথে যুক্ত হয়, রাহুর সাথে যুক্ত হয়, শুক্রের সাথে যুক্ত হয় বা বুধের সাথে যুক্ত হয়, তাহলে কিন্তু আপনার জীবনে অর্থনৈতিক সংকট থাকবে, আপনি জীবনে বাধার সম্মুখীন হবেন, আপনার জীবনে আইনের ঝামেলা আসতে পারে, মানে ইত্যাদি বিভিন্ন সমস্যা আপনার ফেস করা লাগতে পারে। জীবনে আপনার প্রচুর ত্যাগ স্বীকার করা লাগতে পারে, কারণ মঙ্গল কিন্তু মানুষকে ত্যাগ স্বীকার করায়। আর সেটা কিসের জন্য? এই অর্থের ঘরে যেহেতু মঙ্গল, অর্থের জন্য আপনাকে জীবনে অনেক ত্যাগ স্বীকার করার প্রয়োজন হতে পারে। এরপরে যদি দেখি রাশি অনুসারে শনি হচ্ছে তার একাদশ এবং দ্বাদশ, শুক্র হচ্ছে তার তৃতীয় এবং অষ্টম। তার মানে আপনার শনি যেহেতু আয়ের ঘরের মালিক এবং ব্যয়ের ঘরের মালিক, তাহলে আপনি জীবনে হয়তো আয় করবেন, কারণ দশম ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি। এটি হচ্ছে কর্মের ঘর, এটি হচ্ছে আয়ের ঘর, এটি হচ্ছে ব্যয়ের ঘর। কর্মের কিন্তু আপনাকে বারবার পরিবর্তন করা লাগতে পারে যদি আপনার বৃহস্পতিটা শুভ না হয়, সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে বারবার সমস্যা আসতে পারে, বাধা বিঘ্নের সম্মুখীন হতে পারে।
আবার কর্মক্ষেত্রে আপনি হয়তো প্রচুর টাকা আপনি ইনকাম করবেন, কিন্তু সেই টাকা আপনি ধরে রাখতে পারবেন না। অর্থাৎ আয়ের ক্ষেত্রে আপনার সমস্যা আসবে, আপনি বাধার সম্মুখীন হবেন। কারণ যেহেতু শনি এই ঘরের অধিপতি গ্রহ এবং আপনাকে কিন্তু ব্যয়, আয়ের চেয়ে ব্যয়ের পরিমাণ বেশি হবে। আপনি দেখাচ্ছে ঋণের সাথে জড়িয়ে যেতে পারেন, অর্থাৎ আপনার যে অর্থ সংকট এটি অনেক সময় প্রকট হয়ে উঠতে পারে। দেখাচ্ছে আপনার মাঝে মাঝে খুব ভালো ইনকাম হচ্ছে, আবার মাঝে মাঝে একদম নিঃশেষ করে দিচ্ছে। এই বিষয়টা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এবং শনি কিন্তু আপনাকে মানে অর্থ দিলেও শেষ জীবনে আপনাকে অর্থ দিবে, প্রথম জীবনে আপনার কোনো না কোনো স্ট্রাগল আপনার জীবনে ভোগ করতে হবে, এটি আপনি কম বেশি নিশ্চিত থাকতে পারেন। আরেকটি জিনিস হচ্ছে মঙ্গল হচ্ছে তার দ্বিতীয় পতি এবং নবম পতি। তো এক্ষেত্রে মঙ্গল এই দ্বিতীয় ঘর হচ্ছে মারক এবং মঙ্গল হচ্ছে নবমপতি। তাহলে আপনার ভাগ্যের কিছু ব্যাঘাত আপনার জীবনে ঘটতে পারে, অর্থাৎ আপনার ভাগ্যটা যে একভাবে স্মুথলি যাবে এটি কখনোই আপনি কল্পনা করতে পারবেন না। কারণ আপনার ভাগ্যে অবশ্যই উত্থান পতন আসবেই আসবে। কারণ হচ্ছে এই নবম ঘরের হচ্ছে মঙ্গল, আর এই মঙ্গলকে অশুভ হিসেবে ধরা হয়ে থাকে। এরপর যদি শুক্রের কথা বলি, শুক্র হচ্ছে অষ্টমে, তার মানে আপনার জীবনে কিন্তু দাম্পত্য জীবনেও অশান্তি আসার সম্ভাবনা রয়েছে, আপনার যৌন রোগ আসার সম্ভাবনা রয়েছে, আপনার দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসার অভাব থাকতে পারে, এই জিনিসগুলি কিন্তু আপনার থাকতে পারে, আপনার ডায়াবেটিসের সমস্যা আসতে পারে, ইত্যাদি বিভিন্ন বিষয় কিন্তু আসতে পারে। তবে এই জাতকরা একটু ঘোরাফেরা বেশি পছন্দ করে, একটু বিলাসিতা জাঁকজমক ভাবে থাকতে এগুলো একটু বেশি পছন্দ করে। তো দেখেন এই যে ষষ্ঠ ঘরের মালিক এ কিন্তু রবি, আর ষষ্ঠ থেকেও কর্মের বিচার করা হয়, কিন্তু ষষ্ঠ এবং দশম দুটোই কিন্তু তার মিত্র। কিন্তু মিত্র হলেও আমি যে কথাটি বলেছি যে যদি গ্রহরা অশুভ স্থানে থাকে তাহলে কিন্তু আপনি কখনোই ফল পাবেন না, আপনাকে অবশ্যই জীবনে বাধার বাধার সম্মুখীন হতে হবে।
কাজেই আপনি সতর্কভাবে আপনার জীবনকে পরিচালনা করবেন। যখন আপনার সুসময় আসবে, ভবিষ্যতের জন্য আপনি অর্থ সঞ্চয় করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা আসলে পরে আপনি মোকাবিলা করতে পারেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যারা মীন রাশি জাতক রয়েছেন, যদি আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন, যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।